বেড়া গো আসসালামু আলাইকুম, মাতারি গো I love you.
কাকু অনেকদিন হইছে গপ্প টপ্প কন না, আজ একটা গপ্প শুনান দি।
তুই আবার গপ্প শুনবি?
একটা কন।
তা হন, এক দেশে আনলে এক রাজা, বুঝছো?
এই রাজা রানী বললে একটা না?
না হ্যাঁ, রানী আর লেটালে না।
যে রাজা রানী নেই চ্যাটের গপ্প শুনবে কেডা? চ্যাটের গপ্প আমি শোনেন, রাজা নেই রানী নেই।
আল্লাহ, গপ্পটা করবি না। এ সুমন, কিন্তু মনে কর তোরে মুই একটু গরু দিলাম, এখন গরুটা তুই ফ্রিজের মধ্যে হান্দাবি কেমনে?
এ মেয়া, আমি কি পাগল হয়েছি নাকি বাড়িমান জানে? গরু আবার ফ্রিজে ঢুকাই কেমনি?
এমন তুই জানো না, দোকান যায় ফ্রিজের মধ্যে, তুই দরজাটা খুললে গরু করে হান্দাই দিবি ঠেললে।
তো হ্যাঁ, আমি আগে বুঝাই কইবেন না।
এখন মনে কর তা তোর একটা মহিষ দিলাম মুই, সেটা ঢুকাবি না কেমনে ফ্রিজের মধ্যে?
এটা তো সহজ, ফ্রিজটা খুলমু, খুললে মশটা ঠেললে ঢুকাই দিব।
না হয় নাই,
ক্যা?
হয় নাই। তোমার যে আগে ওই গরু দিছি, হেগ্য না বাইরে তুমি কেমনে ঢুকাবো ওই মহিষ গো?
এটাও তো ঠিক।
শোন, তোরে আর একটা প্রশ্ন আমি করবো, প্রশ্নটার উত্তর যদি তুমি দিতে পারো তাহলে তোমার 500 টাকা আমি পুরস্কার দেব।
আচ্ছা, আমি কি প্রশ্ন করবেন করেন।
তুমি মনে করো আজকের বাঘের জন্মদিন, সব পশু পাখি এই জায়গায় গেছে, একটা পশু যাইতে পারে না, সেই পশুটার নাম কি?
এই পশুটা কুমোর, কারণ সব পশু পাখি গেছে কুমোর থাই পানিতে, কুমোর যাইতে পারবে না।
হয় নাই, ময়ূর হ্যাঁ যাইতে পারবে, কিন্তু তুমি যে ওই মহিষগো ফ্রিজের মধ্যে হান্দাইছিস, ওই মহিষগো যাইতে পারে না।
দূর মিয়া, বালের প্রশ্ন করা দরকার, একটা প্রশ্ন হয় না। আপনি প্রশ্ন লই আমি বইতে আমি গেলাম। আচ্ছা বড় ভাই, আমি একটা কথা দিবি, আমার কাছে বন্ধুত্ব বড় না গার্লফ্রেন্ড বড়?
আরে ভালো একটা কথা কইছো। মনে কর আমার শরীরটা বেশি ভালো না, মনে হয় বেশি দিন বাঁচবো না। তাই আমি মরার পর এই বাঁশ কাটা, কবরস্থান খোঁড়া, আবার মনে কর যে আমার বাহের দ্বারে যাইয়া কওয়া যে চাচা আপনার ছেলে তো মারা গেছে, আমার শরীরটা তো বেশি ভালো না, তাহলে আমি বাজারে যাই, বাজার যাই কাপড়ের কাপড়, গোলাপ জাল, সাবান টাবান যা লাগে সবকিছু গুছাই লইয়াই তো ছেলেরা সব নিয়ে আসবে। আইসে আবার তাড়াহুড়া করে মনে কর যে বাড়ি যাইবে, যাইয়া গোসল টোসল কইরা আবার জানাজার নামাজের আগে ওরা আইতে হইবে, আইয়া জানাজায় শরিক হইবে, এই আবার মনে কর যে মাটি দিয়ে থুয়ে যাইবে। যে পোলাটায় মনে কর যে কোনোদিন নামাজ পড়ে নাই, সেই পোলাটায় মাগরিবের নামাজ পড়ে আমার জন্য দোয়া করবে। তাহলে এখন তুই ক, কোনটা বড়, বন্ধুত্ব নাকি গার্লফ্রেন্ড? গার্লফ্রেন্ড কি আমার এত কিছু করবে?
তাহলে সবচেয়ে গার্লফ্রেন্ড আছে আমার বন্ধুত্ব আগে বড় আমার কাছে।
কথা তো ঠিক।
ওরা সুমন, তোর গার্লফ্রেন্ড তোর দ্বারা কি?
যে আমার দ্বারা আমার গার্লফ্রেন্ড জান হয়, জান জান।
ও গার্লফ্রেন্ড তোমার দ্বারা জান। আচ্ছা তুই বন্ধুর জন্য কি করতে পারবি?
বন্ধুর জন্য আমি জান দিতে পারব
তাহলে দে, জানটা দিয়ে দে।
না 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 না, জান দেওয়া যাবে না, জান দেওয়া যাবে না,
বন্ধুর জন্য জান দিতে পারবা, হানা জানতে পারবা না।
না দেওয়া যাবে না। আচ্ছা ভাই, আমি যে দেখলাম হেন না গো চার পাঁচজন মানে ধরিয়া জন্মের ওসানো ওসায়, কারণটা কি?
বউ লাই করতে গেল,
বউলাই করতে গেছেন হাতে মানে ওসাইবি কে?
নিজের বউ না পরের বউ। ও বেটা, আগে তুই আনবি ওরালি দিয়ে সিট রাও কা।
ভাই প্রেম করে কষ্ট পাইছি।
তুই মনে হচ্ছিল কি প্রেম করে টাকা পয়সা পাবি?
ও কি ভাই, মোবাইলের দিক সাইড হয়েছেন কে, হয়েছে কি?
তোর বেটা কতবার কম মোবাইলটা নষ্ট হয়ে গেছে।
ভাই ফোন তো ভালো লাগে। ভাই আমার শুনলাম ব্রেকআপ হয়েছে।
তো তোর কি হয়েছে?
কে ময়ূরজি
তুই তো কইছিস যে গার্লফ্রেন্ড চেন গিফট করতে, চেন গিফট করতে তোমার ব্রেকআপ হয়েছে।
কি চেন গিফট করছেন? সোনার রূপর?
না না,
তা কি চেন গিফট করছেন?
সাইকেলের। সুমন, শুনলাম পরীক্ষা দিয়েছে বলে, তো পরীক্ষা কেমন কি হলি?
যে ভাই, ভাই পরীক্ষায় তো 100-তে 100 পাইছি।
সাবাস বাড়া, আমি দোয়া করি তুই সামনের ফিরে 100-তে 200 পাবি।